আবার আবার ওই যে এই যে এখানে মামু, এই যে এই যে
হুম, ওইটা তো আপনার বারো ফুট রাস্তা ঢুকবো না বিশ ফুট রাস্তা ঢুকবো মামা?
এইটা বারো ফিট আপাতত যাবে, বিশ ফিট হবে যেটা
আচ্ছা, এই হ্যাঁ, আপনাকে মেইনটা।
মেনটা। তারপর দিকে যাই না, এই যে এই যে এইগুলো না, এই যে খাম্বা কচুরি, এই কচুরি এখান থেকে একশো পঁচিশ ফিট রাস্তা, ওই যে তোমার সিনা গার্মেন্টস ওই পাশ একটা ই করা, ওইটা হলে তো এই জায়গার দাম হবে
হুম হুম, যে হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা অনেক অনেক বড় ফ্লট আছে, তিন কাঠার একদম পুরা বান্দানো, পুরা তৈয়ার দেখতে পারেন। তিন কাঠা বারো ফুট রাস্তা, বর্তমানে এখান দিয়ে ছয় ফুট আছে, আরো ছয় ফুট হয়ে যাইব। দেশি বিদেশি যেবে যেখান থেকে দেখবেন দেখবেন। বাউন্ডারি করা আছে দুই সাইড, আর সামনের সাইড কইরা নিবেন, একদম উঁচা। এখানে তিন কাঠা মাইপা আপনি তিন কাঠাই বুঝে নেবেন।
এই জায়গা বলো ওই মালিকের টাকা মধ্যে
আশেপাশে বড় বিল্ডিং আছে দেখেন, যে
এটা হলে আবার
ছয় ফুট ছয় ফুট বারো ফুট রাস্তা দুই পার্টির পক্ষ থেকে। কারেন্ট খাম্বা সবই আছে।
তার খাম্বা হয়ে যায়, তারপর ওই যে গ্যাস লাইন, এই যে এই যে টিএনটি লাইন,
হ্যাঁ, কারেন্টের তার খাম্বা, হ্যাঁ গ্যাসের লাইন তো ওই যে গ্যাসের রাইজার আছে, হ্যাঁ টিএনটি লাইনও আছে।
এই যে টিএনটি লাইন, এই যে এই যে এটা এনেছে দেখো কত দিতে, এই যে এই একসাথে মিললে করবে গাছগুলো তো আমি তো মেলা আর
হুম, ওই যে খালি আপনার বিল্ডিং পর্যন্ত গেলে হয়েছে, বৃষ্টির দিন তো।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে এই যে
এটা তো মামা বিশ ফুট ফাঁকা না?
হ্যাঁ এটা পাকা আছে দশ ফিট।
হুম
এই যে তুমি দেখো না, এই যে পাঁচ ফিট ছেড়ে পাচ্ছে বিশ ফিটের, এই যে এই পাঁচ
হুম, হ্যাঁ এই যে দোনো দিকে আইবই।
আমরা ছাড়ছি, এই যে এই গাছ ভেঙে যাবে, অর্ডার হয়ে গেছে, ভাঙা ভাঙি শুরু হয়ে গেছে।